আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে একটা বাচ্চাদের রোগ সম্পর্কে আলোচনা করব। সেই রোগটার নাম হচ্ছে মাম্পস। এটা শুধু বাচ্চা না, বড়দের ক্ষেত্রেও হয়, তবে বাচ্চাদের একটু বেশি লক্ষ্য করা যায়। আর আমি যেহেতু বাচ্চাদের নিয়ে ভিডিও করি, তো বাচ্চাদের সম্পর্কে এই রোগটা কি কি লক্ষণ দেখা যায় বা কি কি সমস্যা হয় সেই নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তবে তার আগে আমি একটা কথা বলে রাখি যে আমি কোনো ডাক্তার নই। আমি এই ভিডিওগুলো করি তার কারণ হচ্ছে আমি জানি যে বাচ্চাদের যখন বিভিন্ন রকমের রোগ হয় বা বাচ্চাদের ছোটোখাটো সমস্যা যেটাই হোক না কেন, তাতে মায়েরা ভীষণ উদ্বিগ্ন হয়ে ওঠেন, মায়েদের ভীষণ টেনশন হয়। তাই আমি চেষ্টা করি যে কমন কিছু রোগ যেগুলো সম্পর্কে মাদের আগে থেকেই অভিজ্ঞতা দিয়ে দেওয়ার। তাহলে মাদের যদি অভিজ্ঞতা থাকে তাহলে মাদের টেনশনটা কিছু কিছুটা কম হবে এবং কি কি করা দরকার বা কি করার প্রয়োজন, কখন ডাক্তারের কাছে যেতে হবে বা কখন হয়তো এমন কিছু সমস্যা যেগুলোতে তেমন কিছু অসুবিধা হয় না, বাড়িতেই সেরে যায়, কোনটা স্বাভাবিক কোনটা অস্বাভাবিক, এই যে একটা জ্ঞান, এই একটা ধারণা যাতে মায়েদের মনে হয়, যাতে মারা মানসিকভাবে কিছুটা শান্তি পান। এছাড়াও অনেক সময় আমরা ভাবি যে এই রোগটা কেন আমার বাচ্চারই শুধু হলো, আমার বাচ্চার কি হলো বা কেন হলো, এরকম একটা টেনশন আমরা করে থাকি। তো মায়েদের জানাবো যে এই সমস্যাগুলো শুধু আপনার বাচ্চার নয়, এরকম সমস্যা কিন্তু অনেক বাচ্চারই হয়ে থাকে। তাই মেন কথা হচ্ছে মায়েদের মানসিকভাবে শান্তি দেওয়া এবং মায়েদের বিভিন্ন রোগগুলো সম্পর্কে একটুখানি অভিজ্ঞতা দেওয়ার জন্যই আমার এই ভিডিও। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মেন ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই বলবো যে মাম্পসটা আসলে কি। এটি হলো একটি ভাইরাস ঘটিত রোগ। প্যারামিক্সো নামক একরকম ভাইরাস যখন মানুষের প্যারোটিড গ্রন্থিতে আক্রমণ করে তখনই মাম্পস রোগটা দেখা যায়। এবার বলবো যে মাম্পস রোগের সিমটমগুলো কি কি, মানে আপনি কি কি দেখলে বুঝতে পারবেন যে বাচ্চার মাম্পস রোগ হয়েছে। মাম্পসের ভাইরাসটা মানুষের শরীরে প্রবেশ করার ষোলো থেকে আঠেরো দিন পরে তার উপসর্গগুলো প্রকাশ পায়। মানে এই ভাইরাসটা যখন বাচ্চার শরীরে প্রবেশ করে বা মানুষের শরীরে প্রবেশ করে, তারপর ষোলো থেকে আঠেরো দিন পর্যন্ত টাইম নেয় সে বংশ বিস্তার করতে, তারপরে তার যে সমস্ত উপসর্গগুলো সেইগুলো দেখা দেয়। তো সেই সব উপসর্গগুলোর কথা এবার বলবো। প্রথমত বাচ্চার এই চোয়ালের কাজটা, এই যে দুই চোয়ালের কাজটা, এটা কিন্তু ফুলে থাকবে। এই ক্ষেত্রে আর একটা কথা বলে রাখি যে বাচ্চাদের কিন্তু টনসিল হলেও গাল ফোলে আর মাম্পস হলেও গাল ফোলে। তো কিভাবে পার্থক্যটা আমরা বুঝবো? টনসিল হলে এই যে এই জায়গাগুলো ফুলবে, গলার কাছটা এই জায়গাগুলো ফুলবে, কিন্তু যদি মাম্পস হয় তাহলে এই কর্ণমূলের জায়গাটা কিন্তু ফুলবে। তো এই দুটো, এইটা হচ্ছে মাম্পসের সঙ্গে টনসিলের পার্থক্য।
দুই নম্বর হচ্ছে বাচ্চার প্রচণ্ড জ্বর আসবে, অনেক সময় একশো দুই তিন এইরকম জ্বরও কিন্তু চলে আসে এবং এই জ্বরটা মোটামুটি দুই তিন দিন পর্যন্ত থাকতে পারে। এছাড়াও বাচ্চার হালকা হালকা ঘুষঘুষে কাশি হতে পারে, বাচ্চার খাবারের প্রতি অনীহা দেখা দেবে এবং সে কোনো কিছু খেতে চাইবে না। এছাড়াও তার গায়ে হাতে ব্যথা করতে পারে, মাথায় ব্যথা করতে পারে, অনেক সময় বাচ্চার কিন্তু চোখের ভেতরেও কিন্তু ব্যথা করে। বাচ্চা যেহেতু শরীর খুব খারাপ করে, সে কিছু খেতে চায় না, তার পেটে কিছু থাকে না, এই কারণে কিন্তু বাচ্চা ভীষণ খিটখিটেও হয়ে যায়। এবার বলবো যে এই রোগটা কিভাবে ছড়ায়। এটা যেহেতু লালা গ্রন্থিতে আক্রমণ করছে, তাই জন্য স্বাভাবিকভাবেই হাঁচি, কাশি এইগুলোর মাধ্যমে যে সমস্ত লালারস বেরোয় বা যে রসগুলো নিঃসৃত হয় তার মাধ্যমেই কিন্তু একজনের থেকে আরেকজনের মধ্যে কিন্তু ছড়ায় এই রোগটা। অর্থাৎ বাচ্চারা যদি স্কুলে যায় বা বিভিন্ন জায়গায় যখন যাচ্ছে তখন সে যে হাঁচি দিচ্ছে, কাশি দিচ্ছে, তার মাধ্যমে কিন্তু ভাইরাসটা বেরিয়ে আরেকজনে আরেকজনকে সংক্রমণ করবে। যদিও মাম্পস রোগের আলাদা করে কোনো ওষুধ নেই, তবুও খুব বেশি চিন্তা করবেন না, এই রোগ হলে খুব একটা বেশি সমস্যা না হয়। সাধারণত এই রোগের ফলে যে সমস্ত সিমটমগুলো দেখা যায়, মানে যদি জ্বর হয় তাহলে প্যারাসিটামল খাওয়াতে হবে, বা আরও যদি অন্য কোনো সিমটম দেখা যায় তাহলে সেই সব সিমটমের ওষুধ দিলেই কিন্তু হয়ে যাবে। এই মাম্পসের জন্য আলাদা করে নির্দিষ্ট কোনো ওষুধ কিন্তু নেই। যেহেতু এটা ভাইরাস ঘটিত রোগ, তাই কিন্তু অ্যান্টিবায়োটিক এতে কোনো কাজ করবে না। তাই না জেনে বা না বুঝে ডাক্তারের পরামর্শ না নিয়ে কোনো রকম অ্যান্টিবায়োটিক কিন্তু দেবেন না। যদি এই রোগের সঙ্গে সঙ্গে অন্য কোনো সমস্যা হয়, যদি দেখা গেল যে ব্যাকটেরিয়া অ্যাটাক করেছে, এর সাথে সাথে যেহেতু শরীরটা কিছুটা দুর্বল থাকে, মানে এর সঙ্গে সঙ্গে যদি অন্য কোনো কিছু অ্যাটাক করে তাহলে সেই ক্ষেত্রে ডাক্তারবাবু যদি বোঝেন অ্যান্টিবায়োটিক দিতে পারেন। তাছাড়া সাধারণত মাম্পস হলে কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো প্রয়োজন হয় না। মাম্পস রোগটা হলে সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু ভালো হয়ে যায়, সেক্ষেত্রে চিন্তার কোনো বিষয় নেই। তবে বলে রাখি যে বাচ্চার যে কোনো সমস্যা হলে কিন্তু বাড়িতে চিকিৎসা না করে প্রথমেই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার, কারণ রোগটা আমাদের চিহ্নিত করতে হবে, যে আপনাকে বুঝতে হবে যে এটা মাম্পস কিনা বা মাম্পসের জন্য বাচ্চার অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা বা অন্য কোনো আর রোগ হচ্ছে কিনা সেটাও জানতে হবে। তাই বাচ্চাকে বাড়িতে না রেখে বাচ্চার যে কোনো সমস্যা হলে প্রথমেই ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তারের পরামর্শ মতোই ওষুধ খাওয়াতে হবে। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, প্যারাসিটামল খাওয়ালেই যে জ্বর কমে যাবে, বাড়িতে প্যারাসিটামল রেখে দিলাম, যেমন ইচ্ছা খাইয়ে দিলাম, সেটা করলেও কিন্তু চলবে না। কারণ বাচ্চার বয়স অনুযায়ী, বাচ্চার ওজন অনুযায়ী কিন্তু এক একটা বাচ্চার ক্ষেত্রে ডোজ এক এক রকম হয়। তাই অবশ্যই যে কোনো সমস্যা হলে প্রথমে ডাক্তারের কাছে নিয়ে যাবে। নেক্সট হচ্ছে, বাচ্চা যেহেতু ভীষণ দুর্বল হয়ে থাকে, তাই বাচ্চাকে তাড়াতাড়ি সুস্থ করার জন্য তার পর্যাপ্ত ঘুমের ভীষণ প্রয়োজন। তাই এই সময় বাচ্চাকে চেষ্টা করবেন যতটা রেস্ট দেওয়া যায়, তার ঘুমটা যেন খুব ভালোভাবে হয় সেটা খেয়াল রাখতে হবে। বাচ্চার গালে যদি ব্যথা থাকে তাহলে সেই ক্ষেত্রে সাময়িক আরাম দেওয়ার জন্য আপনি বাচ্চার গালে সেঁক দিয়ে দিতে পারেন। এই ক্ষেত্রে ঠান্ডা সেক বা গরম সেক, যে কোনো একটা সেক দিলেই কিন্তু হবে। আপনার বাচ্চা যে সেকটাতে আরাম অনুভব করবে সেই সেকই কিন্তু আপনি বাচ্চাকে দিয়ে দিতে পারেন। বাচ্চা যেহেতু মুখে ব্যথা থাকে তাই বাচ্চা খেতে পারে না, সেই কারণে বাচ্চাকে হালকা পাতলা কিছু খাওয়াতে পারেন, যেমন স্যুপ বা কোনো জুস, এই ধরনের তরল করে বা তরল করে খিচুড়ি, এই ধরনের খাবারগুলো বাচ্চাকে খাওয়াতে পারেন। সেক্ষেত্রে বাচ্চার কিছুটা সুবিধা হবে। এছাড়াও বাচ্চাকে একেবারে অনেক খাবার না খাইয়ে অল্প অল্প করে সারাদিন ধরে অল্প অল্প করে আপনি খাওয়ালেন, এরকম করে কিন্তু খাওয়াতে পারেন, সেক্ষেত্রে তার কিছুটা আরাম হবে।
এছাড়াও বাচ্চাকে সারাদিন ধরে প্রচুর পরিমাণে জল খাওয়াতে হবে, না হলে বাচ্চা ডিহাইড্রেশনে ভুগবে।
এতক্ষণ বললাম যে মাম্পস রোগ হলে আমরা কিভাবে বাচ্চাদের যত্ন নিতে পারি। এবার বলবো যে কি করলে এই রোগটা আর হবে না। প্রথমত, যেহেতু এটা একটা ছোঁয়াচে রোগ, তাই যদি কোনো বাচ্চার হয়ে থাকে তাহলে সেই বাচ্চা যতদিন পর্যন্ত থাকবে, অর্থাৎ মোটামুটি সাত থেকে দশ দিন পর্যন্ত যেন অন্য কোনো কারো সংস্পর্শে না আসে, মানে স্কুলে বা পার্কে বা ভিড় কোনো জায়গায়, সেই সমস্ত জায়গায় বাচ্চাকে পাঠানো যাবে না। সেই কদিন মানে ওই সাত থেকে দশ দিন বাচ্চাকে ঘরেই রাখতে হবে। তারপরে বাচ্চা যখন সুস্থ হয়ে যাবে তারপর আপনি বাচ্চাকে পাঠাতে পারেন। দুই নাম্বার হচ্ছে যে টিকাকরণ। বর্তমানে আমাদের সরকার মাম্পসের টিকাকরণ করাচ্ছেন, যে যার ফলে কিন্তু বাচ্চাদের অনেকটাই মাম্পস রোগ প্রতিরোধ হয়েছে, অনেকটাই কম লক্ষ্য করা যায়। বাচ্চার বয়স বারো থেকে পনেরো মাস যখন থাকে তখন একবার মাম্পসের ভ্যাকসিন দেওয়া হয় এবং যখন চার থেকে ছ বছর বয়স থাকে তখন একবার মাম্পসের ভ্যাকসিন দেওয়া হয়। এই ভ্যাকসিনটাকে এমএমআর বলা হয়। আপনারা চেক করে নেবেন যে আপনার বাচ্চারও MMR VACCINE দেওয়া আছে কিনা। এখন প্রশ্ন হতে পারে যে ভ্যাকসিন দেওয়ার পরেও তো অনেক বাচ্চার হয়। হ্যাঁ, ভ্যাকসিন দেওয়ার পরেও অনেক বাচ্চার মাম্পস রোগ হয়, হয় না এটা বলা যাবে না। তবে সেই ক্ষেত্রে হয়তো যতটা ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল ততটা ক্ষতি হয় না, অনেক দ্রুতই ভালো হয়ে যায় বা অল্পের মধ্যে দিয়ে রোগটা চলে যায়, বেশি মাত্রায় লক্ষ্য করা যায় না। এখন প্রশ্ন হতে পারে যে মাম্পস রোগটা কি শুধু বাচ্চাদেরই হয়? না, এটা বাচ্চাদেরও হয়, বড়দেরও হয়, তবে বাচ্চাদের ক্ষেত্রে কিছুটা বেশি লক্ষ্য করা যায়। তবে ব্রেস্ট ফিডিং বাচ্চা যারা, তাদের সেই সমস্ত বাচ্চাদের কিন্তু মাম্পস রোগ হয় না, কারণ মায়ের দুধের মধ্যে অ্যান্টিবডি থাকে, যে কারণে ব্রেস্ট ফিডিং বাচ্চাদের মাম্পস রোগটা লক্ষ্য করা যায় না। বেশিরভাগ ক্ষেত্রে মাম্পস রোগ হলে চিন্তার তেমন কোনো বিষয় থাকে না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মাম্পস রোগ হলেও আপনার চিন্তার বিষয় থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই দ্রুত ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। প্রথম হলো, যদি মাম্পস রোগ হলে বাচ্চার খিঁচুনি হয়, অজ্ঞান হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই দ্রুত ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। দুই নম্বর হচ্ছে, যদি বাচ্চার পেটে ব্যথা করে এবং বমি হয়, তাহলে কিন্তু দ্রুত ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। ছেলে সন্তানদের অন্ডকোষ যদি ফুলে যায় তাহলেও কিন্তু অবিলম্বে ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। চার নাম্বার হচ্ছে, বাচ্চার যদি অতিরিক্ত গায়ে হাতে পায়ে ব্যথা বা মাথায় ব্যথা করে তাহলেও কিন্তু ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। এই সমস্ত সিমটমগুলো ছাড়া যদি শুধুমাত্র জ্বর এবং গাল ফুলে থাকে এবং বাচ্চার যদি দেখেন তেমন কোনো সমস্যা হচ্ছে না বা বাচ্চা নর্মালি আছে, তাহলে কিন্তু একদম চিন্তার কিছু নেই, ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তার যদি চিহ্নিত করেন যে হ্যাঁ এটা মাম্পস হয়েছে, তাহলে আপনি আর খুব বেশি টেনশন করবেন না। ডাক্তারবাবু যেভাবে বলবেন সেইভাবে চলবেন, যে ওষুধ দেবেন সেইভাবে খাওয়াবেন, তাহলে কিন্তু বাচ্চার সাত থেকে দশ দিনের মধ্যে মাম্পস রোগটা ভালো হয়ে যাবে। আপনাদের জানালাম যে মাম্পস রোগ হলে বাচ্চাদের কি কি সমস্যা হয় এবং কি করা উচিত এই সময়, এই সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং হেল্পফুল মনে হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং নিজের কাছের মানুষদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই ইনফরমেশন পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ছোট্ট সোনাটার খেয়াল রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।